নমস্কার বন্ধুরা, পারমিতাস কুকিং চ্যানেলে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু আপনারা কোনো রকম রেস্টুরেন্টে বা দোকানেতে পাবেন না, কারণ এই রেসিপিটি আমার বাপের বাড়ির তৈরি, মা কাকিমা জেঠিমাদের হাতের তৈরি, একদম ঘরোয়া পদ্ধতিতে। ফার্স্টেই জিরে এবং শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, হালকা ফ্রাই যেটাকে বলা হয়, মানে হালকা ফ্রাই করে নিচ্ছি। এরপর সেটাকে গুঁড়ো করে নেব। এই রেসিপিটি কিন্তু শীত বা গরমের দিনে বাড়িতে প্রায়ই দেখেছি রুটির সঙ্গে রাত্রে বা সন্ধ্যার নাস্তায় কিংবা সকালের টিফিনে হামেশাই বা প্রায়শই করা হতো। দেখুন, এখানে আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিলো, ফোন চলে এসেছিলো, আর বুঝতেও পারিনি। ফার্স্টে আলুগুলো তেলের মধ্যে নুন এবং হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো কিন্তু লাস্টে ভাজার সময় একটুখানি হালকা মানে ভাজা নাম ভাজার সময় নামানোর আগে দিতে হবে, নাহলে পেঁয়াজ কলিগুলো একদম মানে মজে গেলে খুব একটা ভালো লাগবে না। এরপর দেখুন, কড়াইটা পরিষ্কার করে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কিছু গোটা জিরে দিয়েছি, ফোড়নে শুকনো লঙ্কাও দিতে পারেন, অসুবিধা নেই। আর একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি আদা বাটা, খুব সামান্যই আদা বাটা দিচ্ছি। দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা আদা বাটা দিচ্ছি। এই তরকারিতে কিন্তু খুব একটা বেশি মশলার প্রয়োজন পড়ে না। আর আমার মা কাকিমা জেঠিমারা দেখেছি এই তরকারিটা কিন্তু আদা ছাড়াই করতেন, কিন্তু আমি এটা আদা দিয়ে করছি। এরপর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো পরিমাণ একটু বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন, সমস্যা নেই। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য জিরে গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো দিলাম। কিন্তু ধনে গুঁড়ো দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরপর সামান্য জল দিয়ে কষিয়ে নিলাম। এতে কিন্তু খুব একটা দেখুন বেশি তেল কিন্তু আমি দিইনি, কারণ এই তরকারিটা খুব একটা বেশি তেলও লাগে না। এরপর সামান্য লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে আবার কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু এবং পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। একটু হালকাভাবে কষা কষা হয়ে গেলে এর মধ্যে ভিজিয়ে রাখা, মানে সরি ভিজিয়ে রাখিনি, ডাল মুসুর ডালগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে জল দিয়ে দিলাম। আর অবশ্যই লবণটা আপনারা একটু চেক করে নেবেন। একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম, কারণ জলটা যেহেতু ফুটবে, আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। জলের পরিমাণটা আমার একটু ঠিকই ছিল, কিন্তু আমি জলের পরিমাণটা আমার মা বললো একটুখানি মানে কমিয়ে দে। এরপর সেই ভেজে রাখা মশলাটা কিন্তু দিয়ে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে। এরপর গ্যাসটা আমি অফ করে দিলাম, দেখতেই পেলেন। এরপর কড়াইটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর গরম গরম সার্ভ করুন রুটি বা পরোটার সঙ্গে এই মুসুর ডালের তরকারি। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.